আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
কি করতেছ?
আচ্ছা, আপনারা একটা আমার আমার কাছে একটা কথা বলছেন, সেটা হচ্ছে একজন হলো প্রশ্ন করছেন যে আমার এই যে যে লাইটটা, কি জানি লাইট, এটা সোলার লাইট না, ওটার দাম কত
হুম, এটার দাম বাংলাদেশে পড়ছে চার হাজার টাকা।
বলে দিলাম। হ্যাঁ, এটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর হচ্ছে এই থ্রি পিসগুলো কত টাকা করে, সেটা সুবাস্তু মার্কেট থেকে আমি আনছি। আপনারা যাদের প্রয়োজন তারা ওই মার্কেট থেকে যাই নিয়ে আসতে পারবেন। আমার এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ না যেন নয়শো পঞ্চাশ করে না,
এই এটা পড়ছে হইলো এগারোশো, আর আগে যেটা পড়ছিলেন ওইটা পড়ছিল আটশো, এর আগে যেটা পড়ছিল তেরোশো।
মানে এরকম এক একটা এক এক রকম দামের। হ্যাঁ, আপনাদের যাদের প্রয়োজন, সুবাস্তু মার্কেটে অনেক ধরনের থ্রি পিস আছে, যার যেটা প্রয়োজন পড়বে সে সে সেটা নিয়ে আসবে।
হুম, আরো তো দুই তিনটা আছে, ওই দুই তিনটা তো পরে নেই।
হ্যাঁ, আরো আরো কয়েকটা আছে যে সেগুলো এখন উঠানো আছে, আমি সব একবারে পড়তে চাচ্ছি না। তিনটা নামানো হয়ে গেছে অলরেডি, তিনটা পড়তেছি, বাদ বাকিগুলো আস্তে আস্তে আবার যখন এদিক সেদিক যাওয়া হবে তখন পড়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
হুম,
আর হচ্ছে আরেকটা কথা বলছেন, সেটা হইলো যে বর বর কেন বলি না, নেকা নেকা লাগে। দেখেন জামাই বলা যায় না, মানে জামাই বলে শাশুড়িরা। হ্যাঁ, তো অনেক সময় দুষ্টুমির ক্ষেত্রে জামাইটা চলে আসে, কিন্তু জামাই বলাটা আমার মনে হয় মানে আমাদের বাড়ির মা মুরব্বীরা বা আমাদের ফ্যামিলিতে যারা আছে তারা সবাই বলে জামাই বলা যায় না, জামাই বলাটা ঠিক না আর কি। এই যে কি করছেন আপনি, এটা
এটা আসতে ডাইলেন।
কামড়া করছে কি দেখছেন? আমার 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 স্বামী
কামটা আমি কিছুই করি নাই, আপনি অল্প একটু খুলছিলেন, আমি আর একটু বেশি খুলছি, বেশি চক করে এটা আরো বেশি হয়ে গেছে গা। এই যে দেখেন কামটা কি হয়েছে, এই যে দেখেন, ওই যে দুধ একদিক দিয়ে নিচ্ছে আরেক দিক দিয়ে ফালাচ্ছে।
কিছু করে নাই তো।
দেখেন কত দুধ নিচ্ছে, মানে দুজন মানুষ চার কাপ দুধ, চার কাপ, বাপ রে বাপ, চার চামচ দুধ।
এই কে চা চামচ দুধ আড়াই চামচ নিছি, খাবো না কিন্তু বসা করে চা।
তাহলে মাত্র গ্রাম আপনারাই দেখছেন। হুম, সমস্যা নাই, চাল আবার তো আমি খেতে পারবো।
মিথ্যা কথা বলতেছে। সকালবেলা সকালবেলা হচ্ছে গিয়া কি জানি একটু হইছে, হ্যাঁ আমি হচ্ছে খাবার খাইতে বসে একটু হাসি নাই, সেজন্য সে খাবার বন্ধ করে দিছে।
বিস্কিট বার করেন।
আর এখন আমি চা না খেলে সে চা খাবে।
হুম,
বয়ানবাজ।
বিষয় হয়েছে হলো যে
ওমা গো, আমার জামাইয়ের কথা কিউট দেওয়া যায়, আল্লাহ রে খাইয়া লইছে।
সকালবেলা
থু থু।
সকালবেলা মনে করেন যে খাবারের টেবিলে একসাথে খেতে বসছি। তো আমি তার আগে বারবার জিজ্ঞাসা করতেছি কি হয়েছে, মন খারাপ কেন? তো উনি আমাকে বলে নাই কা, তারপর নিজের থেকে আন্দাজ করছে যে হয়তো বা ফ্যামিলির কথা মনে পড়তেছে, ভাবি, মা, তারপর শারাফাত, শারিফা। তো একটা জায়গা থেকে আসলে এরকমটাই লাগবে, এটা তো স্বাভাবিক। তো তাকে আমি বলছি, সে কোনোভাবেই আমাকে কিছুই বলছে না। তো দেখলাম মন যেহেতু খারাপ, তা আমিও খাবারের টেবিল থেকে উঠে যেয়ে বিছানায় বসে আমার কাজগুলো আমি করতেছিলাম, ফোনের যে আমার কাজ, তো সেগুলোই আমি করতেছিলাম। তা এখন উনি লাগা দিছে ভাত খান, এটা করেন ওটা করেন। পরে বললাম যে না, এখন আর ভাত খাবো না, এখন আপনি চা করেন আর আমাকে বিস্কিট দেন। আর ডাইনিং টেবিলে বসে বসে দুজনে মিলে বিস্কিট খাই আর গল্প করি।
তক্তা তক্তা বিস্কুট খাবো, তক্তা বিস্কুট, তক্তা বিস্কুট।
তো কি বিস্কিট খাবে ম্যাম?
হ্যাঁ, কতটি তক তক্তা বিস্কুট এনে রাখছে ঘরে।
তক্তা বিস্কিট। একটু একটু বিস্কুটটা দেখান না ম্যাডাম।
বিস্কুট তো সেই উপরে। ও না, এই যে এই ডিব্বার মধ্যে, ওই যে ওই যে ওই যে
তো এই যে দেখেন বিস্কিট, তক্তা বিস্কিট করছে আমার ম্যাডাম, তক্তা বিস্কিট। তো উনি তো লাগুর পায় না, উনি তো একটু শর্ট, একটু শর্ট, হ্যাঁ একটু শর্ট, বেশি না, আমার আমার কাছ থেকে একটু শর্ট।
একটু শর্ট নি।
আমি পাঁচ ফিট ছয় ধরেন, আর উনি কত?
আমি আমি চার ফিট ছয়।
হুম, উনি চার ফিট ছয়, মানে পাঁচ ফিট ছয়।
হাইট পাগল। আমার হাইট হচ্ছে, অবশ্য মেয়েদের হাইট, ওয়েট আর হচ্ছে এইজ, এই তিনটা কখনোই মানে বলতে হয় না। তারপর আমি বলতেছি আমার হাইট হচ্ছে চার ফিট নয় ইঞ্চি, বুঝছেন? দেখছেন এই যে এই এই কোয়া কুইর চক করে গেল আমার চা পইরা। মানে হয়েছে কি, এই যে এই চুলার আগুনটা একদম নীল কালার, আমি দেখি না, উতরায় পড়ে যায়।
তো ওই চুলাটা হইলো ওই যে জানালার পাশে, আর বেশিরভাগ এই পাশের জানালাটায় আটকানো থাকে আর এই পাশেরটা খোলা থাকে, তো সেই জন্য আর উনি এই পাশেরটাই আসে বেশিরভাগ, দেখি এই পাশেরটাই আসে। গতকালকে যে কয়বারই রান্না করে দেখছি, দেখি এই পাশেই বসায় আর এই পাশটা ফাঁকাই রাখে।
এই চা দেন, মিষ্টি হয়েছে নাকি? আর একটু চিনি দেবো নাকি?
ওই যে দেখেন, চিন্তা করছেন, চায়েরও চিনি দেখতে দিব, তরকারিরও লবণ দেখতে দিব, হ্যাঁ এরকমটা করতেছে।
ওরে বাপ রে বাপ, ভাই আমার ডায়াবেটিস নাই, ডায়াবেটিস বানা লাগবে ভাই।
অনেক মিষ্টি হয়ে গেছে, প্রচুর মিষ্টি হয়ে গেছে।
হুম হুম
ও মাই গড,
যাই আছে খুব ভালো হয়েছে।
আচ্ছা কি মিষ্টি হয়েছে, যা মিথ্যু।
হুম দেখছেন দেখছেন কেমন ব্যবহার দেখছেন? আপনারা এখন আপনারা সবাই কমেন্ট করে কইতেছেন যে আপনার বউকে এইভাবে কেন ডাক দেন, এখানে কেন হচ্ছে
আমি তার অনেক বুঝাইছি ভাই, বুঝছেন? আমি মানে আমার দর্শক যারা আছেন তাদেরকে আমি বলতেছি, আমি তার অনেক বুঝাইছি যে আপনি আমাকে আপনি আপনি করে বলবেন না, ঠিক আছে? আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের ভালো লাগে না, তারা পছন্দ করে না। কিন্তু তার সে এক কথা না, সে মানে তার মুখে নাকি তুমি আসে না, সে নাকি তুমি করে বলতে পারে না, তার তুমি মুখে আসে না। এখন সেই ক্ষেত্রে আমি কি করতে পারি তাকে বলেন?
হয়েছে।
হুম,
চলেন।
আজা মেরে বুলবুল।
তেরা ইন্তজার হ্যায়।
আচ্ছা, এই যে টেবিলে কিন্তু লাগবে, টেবিল ম্যাট লাগবে, টেবিল ম্যাট।
কি লাগবে? হুম টেবিল ম্যাট লাগবে। আমি পানিটাই করে দিবে,
পানি পানি খাবেন?
পানিটা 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 চেঞ্জ করে নিয়ে আসি। হ্যাঁ
আমি নিয়ে আসি।
ওই গ্যালানটা তো আর হয় নাই কেন?
গলছে মোটামুটি।
না পুরোটা গোলক। আরেক পারেন গলা পানিটা ফালাইয়া নতুন পানি দিলে ওই বরফটা ছেড়ে দিবে।
হুম,
যান আমি বিস্কিটটা নিয়ে আসি। তো ম্যাডাম এটাকে তক্তা বিস্কুট না ম্যাডাম? তক্তা তক্তা বিস্কিট, তক্তা বিস্কিট। আমার আব্বুকে বলে দিছি বিস্কিটের কথা, তে অনেক পদের এই বিস্কিট আব্বু নিয়ে আসবে, কারণ আমার আব্বু ফ্যাক্টরি কাজ করে, মানে যে বিস্কিটের যে না না বিস্কিটের যে কার্টুন, ওই কার্টুনের উপরে যে লেখাটা, মানে যে কার্টুনের ছাপাটা লাগে, এটা আব্বু করে, ফ্যাক্টরির কাজগুলো করে।
সে তো আর বিস্কিটের ফ্যাক্টরিতে কাজ করে না, সে প্রেসের কাজ করে। হুম, আমার শ্বশুর হচ্ছে ইয়া প্রেসে প্রিন্টের কাজ করে।
হুম
আমার খাতা বানাই আর কি, সোজা কথা। এই বেশি চা আমার কাছে পড়ছে, আমার কম চা দেন, আমি বেশি চা খাবো।
একই চা।
এক সমান হয়েছে।
হুম।
আমার জামাই এত সুন্দর বুঝছেন, তারপরও সে মুখে না মেকআপ দেয়।
এই না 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 না, একদমই না, একদমই না। আচ্ছা, কোন অ্যাঙ্গেলে আমার আমাকে মেকআপের ভিতরে রাখবে, কোন অ্যাঙ্গেলে?
ওই পাশ থেকে ধরেন ক্যামেরা, সব অ্যাঙ্গেলে
না
আপনি একটু আগে মেকআপ দিয়েছেন।
কি করে
হ্যাঁ,
দেখেন আবার পচে গেছে। আমি কখনো মেকআপ দিই না, মেকআপ ছাড়াই সুন্দর।
সুন্দর মানুষের আরো বেশি সৌন্দর্য লাগে বুঝছেন।
সত্যি আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি মেকআপ দিছি কিনা। দেখেন তো একটা ফোঁটা মেকআপেরই নেই, চিহ্নই নেই। মেকআপ দেয় উনি আর নাম দেয় আমার। দেখেন
আমার কোন জায়গাতে মেকআপ দেওয়া,
আমি জুম করে দেখাবো এখন, আপনারা দেখেন, এই দেখেন।
হুম, লিপস্টিক দেওয়া, লিপস্টিকও না, এটা হচ্ছে কি বলে এটা, লিপ গ্লোস।
আর আর লিপ গ্লোস, চিন্তা করছেন, লিপস্টিক দেয় নাই আবার লিপ গ্লোস। তো এদিকে তো অনেক কথাই হচ্ছে আর আড্ডা দেওয়া হচ্ছে। তো
খাওয়া দাওয়া হচ্ছে।
আমার বিস্কিট মনে হয় নরম হয়ে গেল গো।
আল্লাহ এমনি রাখ কেন দিলে খাইতে পারবেন না, আল্লাহ মোহাম্মদের নাম নিয়ে ধুয়ে দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এদিকে ঝগড়া ঝগড়া করি, ঠিক আছে।
টকটা।
দেখা হচ্ছে আপনাদের মাঝে কিছুক্ষণ পর।